মুরগির মাংসের এই রেসিপিটি আমি শিওর আপনি কখনো খান নাই। আমার বাচ্চারা এইভাবে রান্না করলে খেতে ভীষণ পছন্দ করে। আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করলে আপনাদের বাচ্চারাও হয়তো পছন্দ করবে, এই জন্যই আজকের রেসিপিটা নিয়ে হাজির হলাম। প্রথমে একটা প্যানের মধ্যে আমি পরিমাপ মতো সরিষার তেল দিলাম। আপনারা অবশ্যই সয়াবিন তেল দিয়ে করতে পারবেন। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে রেগুলার কাটে কেটে রাখা একটা আস্ত মুরগির মাংস দিলাম। এখানে আমি পাকিস্তানি মুরগি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ফার্মের মুরগি বা ব্রয়লার মুরগি নিতে পারবেন। সুন্দর করে নেড়ে চেড়ে হচ্ছে এখানে আমি মুরগির মাংসটাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। একটু সময় নিয়ে ভাজতে হবে, মিডিয়াম টু লো আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে ভাজতে হবে। আর এখানে কিন্তু আমি খুবই সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করেছি ভাজার সময়। এভাবে রান্না করলে ফার্মের মুরগি বা ব্রয়লার মুরগি যখন রান্না করবেন তখন কিন্তু একদমই একটা যে মুরগির স্মেল থাকে ওইটা একদমই আসে না, খুবই টেস্টি হয়। এবার আমি এখানে সমস্ত মশলা দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়ে তারপর হচ্ছে যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে একটু <clears throat> ভেজে নিচ্ছি নরম হয়ে যাওয়ার আগ পর্যন্ত। এখানে পেঁয়াজ কুচি কিন্তু হাফ কাপের একটু বেশি আছে। আমার এই প্যানটা বিশাল বড়, এই জন্য পরিমাপে সব কিছু অনেক কম মনে হচ্ছে। আর বড় কড়াইয়ে আমি রান্না করলে নেড়ে চেড়ে আরাম পাই বা মজা পাই। তো যাই হোক, এখানে পেঁয়াজ কুচি একটু নরম হয়ে যাওয়ার পর আমি এখানে মাঝারি সাইজের চারটা টমেটো হচ্ছে সুন্দর করে কেটে দিয়ে দিলাম। তারপরে একটু আদা রসুন বাটা দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, তারপরে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি। তারপর সমস্ত কিছু সুন্দর করে নেড়ে চেড়ে আমি রান্না করে নিয়েছি। টমেটোটা সুন্দর যখন একটু নরম হয়ে যাচ্ছে তখন এরকম করে একটা কাঁটা চামচ দিয়ে টমেটোর উপরে খোসাটা ফেলে দিচ্ছি। চাইলে এটা রাখাও যায়, ফেলে দিলে একটু ভালো হয়, আর রাখলে কোনো সমস্যা নাই। তারপর ভেজে রাখা মুরগির মাংসগুলো সুন্দর করে এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। এভাবে রান্না করে না টমেটোর একটা দারুণ টেস্ট মুরগির মাংসের মধ্যে চলে আসে। এবারে আমি আরও কিছুটা লবণ দিলাম। আমি প্রতিবারই লবণ খুবই সামান্য সামান্য ব্যবহার করতেছি, আপনারা চাইলে একেবারেও দিতে পারেন, সমস্যা না। একেবারে ভাজার সময় দিতে পারেন, একেবারে কষানোর সময় দিতে পারেন মশলা, বা রান্নার সময় দিতে পারেন। বাট প্রতিবার যখন একটু একটু করে দিচ্ছি তখন লবণগুলো সুন্দর করে মাংসের ভিতরে ঢুকতেছে, ভালো টেস্ট আসবে আর কি। তো নাড়াচাড়া করে মিলিয়ে নিয়ে কিছুক্ষণ সময় একটু কষিয়ে নিয়ে তারপর এখানে আমি পানি দিয়ে দিলাম। যেহেতু চিকেনটা আগে থেকেই ভাজা, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, এটা মাখো মাখো ঝোল হবে। আমি এখানে এক কাপের মতো পানি দিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ জাল করলাম, তারপর ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিলাম। এভাবেই কিছুক্ষণ জাল করলাম মাংসগুলো সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত এবং টমেটোটা গলে একেবারে ঝোলের সাথে মিশে যাওয়ার আগ পর্যন্ত সুন্দর করে মিডিয়াম টু লো আঁচে জাল করলাম আর ঢাকনা তুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে নিলাম। এরপর হচ্ছে যে যখন দেখলাম যে ঝোলটা একটু ঘন হয়ে আসছে, সুন্দর নামাতে হবে, তার আগে আমি এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে মিলিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 1 থেকে 1.5 মিনিট সুন্দর করে রান্না করব। তারপর হচ্ছে চুলাটা বন্ধ করে দিব।
লাস্টে এই গরম মশলার ফ্লেভারটা দারুণ একটা মানে মজা অ্যাড করে আর কি, খুবই টেস্টি হয়। তো এই তো তারপর আমি নামিয়ে নিয়েছি। আর এই যে দেখেন আমার গ্রেভিটা কত সুন্দর হয়েছে, কালারফুল হয়েছে। এভাবে চিকেন রান্না করলে সত্যিই আমার বাচ্চারা খুবই পছন্দ করে। একঘেয়েমি চিকেনের স্বাদ থেকে বের হতে এভাবে কিন্তু আপনারা চাইলে একদিন চিকেন রান্না করতেই পারেন। তো আশা করি আমার আজকের এই সহজ ছোট্ট সুন্দর রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার।